সত্যি ভালো খেলেছে ওরা, খুব ভালো খেলেছে। আমাদেরও টিম এখনও সম্পূর্ণভাবে ফিট না, আমরা আরও গোলের সুযোগ এসেছিলো, আমরা গোল করতে পারতাম। তবে মহামেডান সত্যি খুব ভালো খেলেছে, দেখে ভালো লাগলো।
এক্স এক্সপিরিয়েন্সটা কি ফ্যাক্টর হয়ে গেল?
না, একদমই না, খেলাতে যে কোনো রেজাল্ট হতে পারে। মহামেডান খুব ভালো খেলেছে। আমাদের ফিটনেস আরও দরকার, আমাদের টিম প্র্যাকটিস করছে, বাট শুরু করেছে অনেক দিন আগে, বাট মাঝে মাঝে প্লেয়ার কেউ এক সপ্তাহ পর, কেউ পনেরো দিন পর জয়েন করেছে। সো আমাদের এখনও টিম নিজেদের মধ্যে কম্বিনেশন আরও তৈরি হবে, আশা করি আমরা আরও ভালো করবো। কিন্তু মহামেডানের লড়াইকে সত্যি কুর্নিশ, খুব ভালো খেলেছে।
লুকা বাদে আরেকজন বিদেশি যে খেললো ক্লেটন, তাকে কেমন দেখলে?
না, আমরা তাকে ইউজ করলাম না এই কারণে, কারণ কি এখনো টিএমএস থেকে আমরা ক্লিয়ারেন্স পাইনি, তো আমরা তাই রেজিস্টার করাতে পারিনি এখনো পর্যন্ত। আর এখনো পর্যন্ত সম্পূর্ণ সবাই ফিট না, ফিট হলে আস্তে আস্তে খেলবো। আশা করি পরবর্তীকালে পরবর্তী নেক্সট ম্যাচে I think আমরা চেষ্টা করবো যাতে আমরা রেজিস্টার করাতে পারি। এখন আমাদের স্পেনের যেই বোর্ড থেকে এখনো পর্যন্ত আমরা কোর্টাজার আমরা ক্লিয়ারেন্স পাইনি, যেহেতু ও ফার্স্ট টাইম ইন্টারন্যাশনালে চেঞ্জ হচ্ছে, আগে কোনোদিন বিদেশে গিয়ে খেলেনি, তো তার জন্য আমরা এখনো পর্যন্ত রেজিস্টার করাতে পারিনি।
এই গ্রুপে আরো এক দল মোহনবাগান অপেক্ষা করে রয়েছে। যেরকম খেলা দেখলে আজকে, কি মনে হচ্ছে হাড্ডাহাড্ডি লড়াইটা হবে?
খেললে প্র্যাকটিস আলাদা, প্র্যাকটিস ম্যাচ আলাদা, অফিসিয়াল ম্যাচ আলাদা। যত আমাদের এখনো পর্যন্ত ফার্স্ট আমরা অফিসিয়াল ম্যাচ খেললাম, আমাদের মনে হয় আরও নেক্সট ম্যাচ আমাদের বিএসএফ এর সাথে আছে। I think আমরা প্র্যাকটিস ম্যাচ যত খেলবো, সরি অফিসিয়াল ম্যাচ যত খেলবো, আমাদের টিমের কম্বিনেশন আরও ভালো হয়ে যাবে। আমাদের এখন নেক্সট ম্যাচ হচ্ছে বিএসএফ, তো এখন আমরা বিএসএফ কে নিয়ে ভাবছি, মোহনবাগানকে নিয়ে মোহনবাগান একদিন ভাববো।
ধন্যবাদ।
মোহনবাগান ম্যাচের আগে কি ব্রাইটকে পাওয়ার কোনো সম্ভাবনা আছে?
এইটা আমরা বলতে পারবো না, আমরা ভিসা আগে তো ভিসা অ্যাপ্লাই গ্রান্ট হচ্ছিল না, তো এখন ভিসা ওর অ্যাটলিস্ট জমা নিয়েছে। এবার এখন ইন্ডিয়ান এম্বাসির ওপরে যে কখন ওরা ভিসা দেবে তারপরেই বলতে পারবো। আর এলেই যদি ফিটটা থাকে তো খেলানোটা সম্ভব। Thank you.
ধন্যবাদ।
মানসদা।